পাঁচ নং ওয়ার্ড পাইকপাড়া স্বেচ্ছাসেবক দলের আজকের এই মতবিনিময় সভার সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই, বাগাট ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক শিমুল ব্যানার্জি আজকের এই সভার সভাপতিত্ব করছেন।
বাড়িটা মনে হচ্ছে সাজাবি।
উপস্থিত রয়েছেন মধুখালী উপজেলা যুব দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, সরকারি আইনুদ্দিন কলেজের সাবেক সফল ছাত্রনেতা, বাগাট ইউনিয়ন ছাত্র দলের প্রতিষ্ঠাতা সভাপতি, বাগাট ইউনিয়ন যুব দলের সভাপতি, আমার অত্যন্ত স্নেহের বড় ভাই, আমার পরিবারের একজন বলতে এখানে যদি আমি বলি সেটা আমার জন্য বেশি ভালো হবে না, আমার অত্যন্ত স্নেহের ভাই মুন্সি রাসেল ভাই এখানে উপস্থিত রয়েছেন। মধুখালী সরকারি আইনুদ্দিন কলেজে যিনি ছাত্র দলের রাজনীতি করতে গিয়ে এই বাগাটে ফ্যাসিবাদ আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে তিনি দীর্ঘদিন
দেখি দাও। দেখি দাও। হ্যাঁ,
এই আওয়ামী লীগের ষড়যন্ত্রের শিকার হয়ে এলাকায় বাইরে ছিলেন, সাবেক সফল ছাত্রনেতা কামরুজ্জামান খোকন ভাই উপস্থিত রয়েছেন।
লোক আসে না কেন?
আমার দুর্দিনে অত্যন্ত সাহস নিয়ে আমার সাথে যিনি রাজনীতি করেছেন, আমার দীর্ঘ আন্দোলন সংগ্রামে আমাকে সর্বোচ্চ তিনি সহযোগিতা করেছেন, যার কথা বললে আসলে আমি মানে আমার হৃদয় থেকে যদি আমি আরো বেশি করে বলতে যাই আমি আমি বলে শেষ করতে পারবো না।
আমি
আমার অত্যন্ত স্নেহের আমার সহযোদ্ধা, এই আপনাদের এই এলাকারই সন্তান, মধুখালী উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান মিনার, সাবেক ছাত্রনেতা মনিরুজ্জামান মিনার উপস্থিত রয়েছেন। এই ওয়ার্ডে বিএনপির দীর্ঘদিন তিনি তিরিশ বছর বিএনপি সভাপতির দায়িত্ব পালন করছেন খলিল মন্ডল খলিল খলিলুর রহমান মোল্লা।